একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আমি তোমাকে কতটা ট্রাস্ট করতে পারি?
যতটা আপনি আপনার নিজেকে করেন।
আমি যদি আপনাকে মাঝে মাঝে ডিস্টার্ব করি, আপনি কি খুব বেশি মাইন্ড করবেন?
কি ধরনের ডিস্টার্ব?
না, এই ধরেন ক্যারেক্টার নিয়ে আলোচনা করার জন্যই যদি মাঝে মাঝে আপনাকে একটু ফোন টোন করি।
স্যার আমার মনে হয় ঠিক আছে, কিন্তু আমার প্রথম কাজ তো, আপনি একবার দেখে নিলে আমি নিশ্চিন্ত হতে পারি।
Are you sure আপনি যেভাবে করেছেন ঠিক আছে?
আমি শিওর স্যার, দু একটা জায়গায় অসঙ্গতি আছে, আমি রেড মার্ক করে রেখেছি।
এটাই হচ্ছে আমাদের বাঙালি মেয়েদের সবচেয়ে বড় সমস্যা। আমাদের মেয়েরা সবসময় হাজব্যান্ডকে নিজের শরীরের একটা অঙ্গ ভেবে নেয়, আর সেই অঙ্গের একটুখানি দোষ ত্রুটি হলে বা ত্রুটি বিচ্যুতি হলে বা অঙ্গটা যখন ঠিকমতো কাজ করে না তখনই ক্ল্যাশ শুরু হয়। তোর কথা শোনার পর থেকে আমার একটা রাতও ঘুম হয়নি, আর এই জন্যই তো তোকে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালোবাসি তোকে।
সেই জন্য চাকরি দিয়েছিস আমাকে।
শোন, আমি জানি যে তুই স্মার্ট, কিন্তু বেশি স্মার্ট হওয়া ভালো না। সব কিছু আগে আগে বুঝে যাওয়া একদম ঠিক না।
বুঝলাম।
চল ডিনার করব।
না রে আজ না, এমনিতেই অনেক রাত হয়ে গেছে, আজ যাই।
দেখ, আমি যখন কিছু বলবো তখন একদম না না করবি না, যা বলছি তাই কর। ওঠ, চল ফ্রেশ হয়ে নে।
না রে আজ না, আর তাছাড়া এখন তুই রান্না বান্না করবি, অনেক রাত হয়ে যাবে।
সব কিছু রেডি আছে, শুধু একটু ওভেনে দেবো, এই যা।
শুধুমাত্র নিশ্চয়ই একজনের খাওয়া তুই রান্না করেছিস, তার মধ্যে কেন আমি খাবো?
জি না স্যার, আমি আপনার জন্য রান্না করেছি।
মানে কি, তুই কি ইন্টেনশনালি আমাকে এখানে নিয়ে এসেছিস?
ইয়া, তুই নতুন চাকরিতে জয়েন করেছিস, আমি গতকালই তোকে বলেছিলাম যে তোকে আমি খাওয়াবো।
আরে সেটা তো খাইয়েছিস, মনে নেই?
ওরে বদমায়েশ, খুব ফাজিল তো তুই। সেটাও খাওয়াবো, কিন্তু তার আগে ডিনারটা করতে হবে। চল, টেনশন করিস না, আমি তোকে পৌঁছে দেবো। তুই আগে ফ্রেশ হয়ে নে। পড়েছো মোগলের হাতে।
খানা খেতে হবে সাথে।
হুম।
আপনি সামান্য কথায় যে এত সিরিয়াস হয়ে যাবেন আমি বুঝি। আচ্ছা, আমি কি আপনার সঙ্গে একটু ফান করতে পারবো না? কি হলো, কথা বলছেন না কেন? এতটাই রাগ করেছেন? বাট আপনার রাগি রাগি চেহারাটা দেখতে সুন্দর লাগছে।
এই জন্যই রাগানোর চেষ্টা করছেন?
যদি বলি তাই?
এই বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই। আপনি যতই রাগ করেন না কেন, শত চেষ্টা করলেও আমি আর রাগ করছি না।
তাই? গ্রেট। তার মানে রাগ ভেঙেছে। সো আমি সাকসেসফুল, আমি আপনার রাগ ভাঙাতে পেরেছি।
আপনি মোটেই সাকসেসফুল না। আমি এখনো আপনার উপর ভীষণ রেগে আছি। আপনি এত বড় মিথ্যেবাদী।
ও ভালো কথা, আপনাকে তো বলা হয়নি, আমার আজকে শ্রাবণী আপার সঙ্গে দেখা হয়েছে।
ভাবির সাথে কোথায়, কখন?
আসবার পথে নিকেতনে।
ও হ্যাঁ, ভাবি আজকে থেকে অফিস স্টার্ট করলো, ওখানেই অফিস। কিছু জিজ্ঞেস করলো?
ও হ্যাঁ, আমাকে দেখে তো চমকে গেল। কথা হলো যে কবে দেশে ফিরেছি, কেমন আছি, কোথায় এসেছি, কী অবস্থা, এসব।
আমার কথা কিছু জানতে চাইলো?
হ্যাঁ
কি বলেছেন আপনি?
বলেছি, বা ততটুকু বলেছি যতটুকু বলা যায়।
মানে আপনি দেশে, সেটা আমি জানি, এ কথা বলেছেন?
হ্যাঁ
আপনার সাথে আমার দেখা হয়েছিল সেটাও বলেছেন?
হ্যাঁ সেটা বলেছি। কেন, কোনো সমস্যা?
ও মাই গড, আপনি আবার প্রশ্ন করছেন কি হবে? আপনার মাথায় কিছুই নেই। আপনি দেশে ফিরেছেন, আপনার নিজের বোন জানে না, আত্মীয় স্বজন জানে না, অথচ আমি জানি। এটার ফলাফল কি হবে আপনি বোঝেন?
ফলাফল কি দাঁড়াবে? আপনাকে ঘর থেকে বের করে দেবে।
ও, আর আমি তখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। আপনি খুব খুশি হবেন, দাঁত বের করে হাসবেন।
তা তো একটু হাসবই, তা না হলে হাতটা ধরে সোজা বাড়িতে কত লোক। আচ্ছা, আপনার যদি এতই ভয়, তাহলে আপনি লুকিয়ে লুকিয়ে দেখা করছেন কেন?
কি কি বললেন? আমি লুকিয়ে লুকিয়ে আপনার সাথে দেখা করছি? আমি লুকিয়ে দেখা করছি না আপনি আমার সাথে দেখা করছেন?
হয় আপনি করেন, না হয় আমি করি। বাট দেখাটা কিন্তু লুকিয়ে লুকিয়ে হচ্ছে, তাই তো?
আর হবে না, আমি আপনার সাথে জীবনও দেখা করব না। আপনার সাথে আমার আর কখনো দেখা হবে না। হাত ছাড়েন।
প্লিজ রাগ করবেন না, প্লিজ।
আমার এখন সামনে অনেক কাজ, আমাকে ডিস্টার্ব করবেন না।
উফ, রাস্তায় যে কি জ্যাম, আধা ঘন্টার রাস্তা 1.5 ঘন্টা এলাম। রাস্তাঘাট চলাফেরা করা বন্ধ করে দিতে হবে। কি হয়েছে, এরকম গাল ফুলিয়ে বসে আছো কেন? বাচ্চা ছেলেরা মায়ের উপর রাগ করে যেরকম গাল ফুলিয়ে থাকে।
শোনো, বিরক্ত করো না।
কি আরে এত রেগে আছো কেন? কি তখন ফোন ধরিনি সেই জন্য? বসের সাথে ছিলাম।
বসের সামনে ফোন ধরা যায় না নাকি? আমার ফোন ধরতে চাও না?
ধরতে চাইবো না কেন? অফিসে কি ফোন ধরার সিচুয়েশন থাকে বলো? তুমিও তো তোমার অফিসে বসের সামনে থাকলে আমার ফোন ধরো না, কি ধরো?
তোমার বস আর আমার বস এক হলো? তোমার বস না তোমার বান্ধবী? তার সামনে ফোনে কথা বলা যায় না?
ওরে বাবা, সে আরো এক ডিগ্রি ওপরে। অফিস টাইমে কোনো বান্ধবী টান্ধবী চলবে না, তুই তোকারি চলবে না, আপনি করে কথা বলতে হবে, কোনো পার্সোনাল রিলেশনে যাওয়া যাবে না, আরও কত কি নির্দেশ।
12 হাত কাঁকড়ের 13 হাত বিচি। ঠিক আছে, ফোন করতে পারোনি ভালো কথা, তাই বলে ফোনটা বন্ধ রেখেছিলে কেন?
সেটাও বসের নির্দেশ, যতক্ষণ সাথে থাকবো ফোন বন্ধ রাখতে হবে।
তুমি এতক্ষণ তোমার বসের সাথে ছিলে?
হুম,
কেন মিথ্যে কথা বলছো? চাকরিতে জয়েন করতে না করতেই মিথ্যে বলা শুরু করে দিয়েছো। তুমি 5:30টার সময় অফিস থেকে বের হয়ে যাওনি?
কে বলেছে তোমাকে?
যেই বলুক, কথাটা ঠিক কিনা সেটা বলো।
হ্যাঁ ঠিক, 5:30টার সময় আমি অফিস থেকে বেরিয়েছি, তারপর বসের সাথে ছিলাম, বসই এখন আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে গেছে।
বাহ, অসাধারণ। কেন এত গল্প বানাচ্ছ? তুমি 5:30টার সময় অফিস থেকে বের হয়ে গেছো এবং একা একা বের হয়েছো। এখন বাজে রাত 9:30। এতক্ষণ পর্যন্ত তুমি কোথায় ছিলে?
তুমি আমার অফিসে ফোন করেছিলে?
হ্যাঁ করেছিলাম, করতে বাধ্য হয়েছিলাম। একজন মানুষ 5:30টার সময় অফিস থেকে বের হয়ে গেছে, তারপর ঘন্টার পর ঘন্টা তার কোনো খবর নেই, ফোনটা পর্যন্ত বন্ধ। আমি স্বামী হিসেবে ফোন করতে পারি না?
তুমি নাম্বার কোথায় পেয়েছো?
কোথায় ফোন নম্বর পেলাম না পেলাম এটা নিয়ে তোমার মাথা ঘামানো দরকার নেই। তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে সেটা শুনি।
প্লিজ এত উত্তেজিত হও না, ঠান্ডা হও তারপর বলছি।
কিসের মাথা ঠান্ডা? একদিনেই পাখা গজিয়ে গেছে না, যা ইচ্ছে তাই করবে।
তুমি এইভাবে কথা বলছো কেন?
তো আর কিভাবে কথা বললে ঠিক হবে? তুমি বলো, তুমি কোথায় ছিলে এত রাত পর্যন্ত, কোথায় ছিলে শুনি? কি হলো, কথা বলছো না কেন? বলো কোথায় ছিলে।
বলবো না।
বলবে না? বলতে তোমাকে হবে।
তুমি যদি এরকম না করতে আমি এসে তোমাকে সব বলতাম, তুমি জিজ্ঞেস না করলেও বলতাম। কিন্তু তুমি এখন যেভাবে আমাকে জিজ্ঞেস করছো আমি কিছুই বলবো না।
বলবে না? না নাকি বলার মতো কিছু নেই?
না নাই, তোমার মতো নিচু মানুষকে আসলে আমার বলার কিছু নাই।
কি বললে? আমি নিচু মানুষ? আমি নিচু মানুষ? আমি নিচু মানুষ? মা, আমার কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। তুমি ওকে জিজ্ঞেস করো এতক্ষণ কোথায় ছিল।
আমি এসব করতে পারবো না।
অফিস থেকে 5:30টায় বেরিয়ে এখন বাসায় ফিরল। ও বলছে ও বসের সাথে ছিল, অথচ আমি ফোন করে জেনেছি ও অফিস থেকে একাই বেরিয়েছে। ফোন দিলাম, ফোন ধরলো না। তারপর কিছুক্ষণ পরে আবার ফোন দিলাম, ফোন বন্ধ। তারপর থেকে যতবারই রিং দিচ্ছি ফোন বন্ধ। এখন জিজ্ঞেস করছি, রাজ্যের সব গল্প বানিয়ে বানিয়ে বলছে। মা, ওকে জিজ্ঞেস করো এতক্ষণ ও কোথায় ছিল।
আমাকে এর মধ্যে টানছিস কেন? আমি বেশ বুঝতে পারছিলাম চাকরি শুরু হলো, এবার অশান্তি শুরু হবে। আমার মুখের কথা মুখেই থাকলো, একদিনও পার হলো না, অশান্তি শুরু হয়ে গেল।
হ্যাঁ সে তো হবেই, তোমরাই তোকে পারমিশন দিয়েছো। আমি তোর চাকরির ব্যাপারে ঘোর আপত্তি জানিয়েছিলাম।
আমি পারমিশন দিয়েছি? পারমিশন দিচ্ছে তোর বাবা। তোর বাবাকে বল।
কিরে চুপ করে আছিস কেন? বাবাকে তো কিছু বলবি না, যত হম্বি তম্বি আমার ওপর।
বাবাকে বলতে গেলেই তো বাবা ওর পক্ষ নিয়ে কথা বলবে। আমাকে তো উনি বিশ্বাসই করেন না। যদি বিশ্বাস করতো তাহলে ওর এতটা সাহস হতো না মা।
বাবা তো সাহস যোগায় সবাইকে, শুধু আমাকেই সাহস যোগায় না। কেন যে সংসারে পড়ে আছি, কবে লাথি মেরে চলে যাওয়া উচিত।
মা, তুমি আবার কান্নাকাটি শুরু করলে কেন? আমি তো তোমাকে কিছু বলিনি।
কিছু বলিস নি, মুখে বলিস নি, কিন্তু আকার ইঙ্গিতে ঠিকই বলিস। সেদিন বৌমা এক গাদা কথা শোনালো, আমি কেন এক গাদা কথা শুনব?
প্লিজ মা, তোমার সামনে বলছি বলে ভেবো না তোমাকে বলছি। কাকে বললে সবকিছু সমাধান হবে সেটাই আমি এখনো বুঝতে পারছি না।
তোর বাবাকে ফোন কর, বাড়িতে আসুক, যত রাগ যত কথা তাকে শোনাস, আমাকে শোনাতে আসবি না। যা, বিরক্ত করবি না, সিরিয়ালটা দেখতে দে।
বাড়িতেই যে সিরিয়ালটা শুরু হয়েছে সেটাই দেখো না মা, অনেক ইন্টারেস্টিং। তোমার এই সমস্ত সব সিরিয়াল ফেল মারবে।
বক বক না করে যা তো, বাপকে কিছু বলতে পারবে না, যত যা কিছু আমার উপর ঝাড়বে। বড় হয়েছিস, তোদের সংসার হয়েছে, বিয়ে হয়েছে, তোদের ঝামেলা তোরা সামলা, আমাকে আর এর মধ্যে টানবি না, আমাকে মুক্তি দে তোরা। সারা জীবন এসব শুনতে আর ভাল লাগে না।
মুক্তি আমাকেই নিতে হবে মা।
তাহলে কি করবা এখন? সবকিছু ছেড়ে ছুড়ে এইভাবে বাড়িতে পচে গলে মরবা, নাকি দুপায়ে ঠেলে সামনে এগিয়ে যাবা? শুধু শুধু এরকম আপসেট হয়ে থেকো না প্লিজ। এভাবে মনের উপর প্রেশার দেওয়ার কোনো মানে হয় না। তোমাকে একটা ভালো খবরই দেওয়া হয়নি ভাবি, কাল থেকে আমি বাড়িতে নাই, 6 দিনের জন্য উধাও হয়ে যাচ্ছি।
যাও, 6 দিন কেন, সারা জীবনের জন্য উধাও হয়ে যাও।
কি আর করা, সেটা যখন হচ্ছে না, আপাতত 6 দিনের জন্য উধাও হই। দেখো তাতেই কতদিন আগুন জ্বলে বাড়িতে।
জ্বলুক পুড়ুক যাচ্ছি তাই হোক। কোথায় যাচ্ছ?
পরশুদিন থেকে শুটিং, কালকে টিম চলে যাবে বিকালে পুবাইলে, তারপর 6 দিন পুবাইলে শুটিং, এরপর আবার ঢাকা।
যাও, খুবই ভালো খবর। শোনো অনন্যা, তোমাকে একটা কথা বলে রাখি। আমি জানি তোমার ভাইয়া এর মধ্যে বাগড়া বাঁধাবে, নানাভাবে তোমাকে আটকানোর চেষ্টা করবে। তুমি এসবকে একদমই পাত্তা দেবে না। বাড়িতে ঝড় উঠুক আর আগুনে পুড়ে যাক, ফিরেও তাকাবে না। যে কাজে যাচ্ছ সেটা খুব ভালো মতো করো।
তোমার ভাইয়াকে এত পাত্তা দেওয়ার কিছু নেই। যত বোঝাবে, যত বার্গেনিং করবে, সে তত পেয়ে বসবে। সো কোনো কিছু থেকে পিছিয়ে আসবে না।
মাথা খারাপ? আমি ঠিক এই কথাটাই এতক্ষণ ধরে তোমাকে বোঝানোর চেষ্টা করছিলাম। তাহলে মন খারাপ করে বসে আছো কেন? শোনো, আমার ধারণা তুমি কোনো খারাপ কাজ করছো না, আমিও খারাপ কিছু করছি না। সুতরাং যে বুঝেও না বোঝার ভান করে তাকে বোঝানোর এত দরকার আমাদের নাই।
ঠিক, একদম ঠিক বলেছ। আমরা না আসলে তোমার ভাইয়াকে অনেক বেশি গুরুত্ব দিয়ে ফেলেছি। যত বেশি গুরুত্ব দিচ্ছি সে তত বেশি পেয়ে বসছে। এখন থেকে যেটা ভালো মনে করব সেটাই করব। মাথার উপর বাবা মা আছে, তাদেরকে জানিয়ে করব, তাহলেই হলো। তুমি যে যাচ্ছ বাবাকে বলেছ?
হ্যাঁ বলেছি, মাকেও বলেছি। আর তুমি তো সকাল সকাল অফিসে চলে যাবে, তাই ভাবলাম তোমাকে এখনই বলে যাই। ভাবি, তোমার নতুন অফিসের গল্পই তো শোনা হলো না। আচ্ছা, সব জমিয়ে রাখো, এসে শুনবো।
ও অনন্যা, তোমাকে তো বলাই হয়নি, তন্ময় ফিরেছে।
হ্যাঁ জানি তো।
কিভাবে জানো?
এই রে, কি বলবো এখন?
কি বলছো না যে?
এই তো দেখা হয়েছিল।
দেখা হয়েছিল? তার মানে?
না, ধরা পড়ে যাচ্ছি তো। দেখা হয়েছিল ভাবি, তোমার সাথেও তো দেখা হয়েছিল।
এই দাঁড়াও দাঁড়াও, আমার সাথে দেখা হয়েছিল এটা তুমি কি করে জানো?
জানলাম আর কি, মানে তোমার সাথে দেখা না হলে তো তুমি নিশ্চয়ই জানতে না যে ও দেশে এসেছে। তাই ভাবলাম আমার সাথে যেভাবে দেখা হয়েছিল তোমার সাথে মনে হয় ওভাবে দেখা হয়েছে।
অনন্যা, আমার মনে হচ্ছে তুমি আমার কাছে কি যেন লুকোচ্ছ। দেখা না করেও কিন্তু জানার উপায় আছে। মনে করো চন্দ্রার কাছ থেকে জানতে পারি বা ফোনও করতে পারি।
আমিও সেভাবেই জেনেছি ভাবি। আমার অনেক গোছগাছ আছে, আমি যাই।
অনন্যা এভাবে পালালো কেন? নিশ্চয়ই ওর সাথে তন্ময়ের যোগাযোগ আছে।